হেনা করেছো?
হলুদ করেছি, হলুদ।
हम तो इतना सुंदर है ना कि धरती पर कोई होबे नहीं करेगा।
সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা। কি করব, আমি কোথাও যাই না যে ব্লগ করবো। এখন ব্রাশ ফ্রাশ করবো, আর একটা শ্যুট আছে আজকে, যদি যাই তোমাদের অবশ্যই দেখাবো। চলো ব্রাশ ফ্রাশ করে নেই, ফ্রেশ হয়ে নেই, তারপরে কথা হচ্ছে। বাই। আর আমি চুলে কালার করেছি, বুঝতে পারছো না হয়তো। Bye bye. তারপর সোজা রেডি সেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার ভিডিও করার কথা একদমই মনে থাকে না। তো চলো রাস্তার দিকে যাই, তারপরে কথা বলছি। তো কি, আরে বাবা, তো চুলটা বেঁধে নিয়েছি এরকমভাবে, নয়তো আমি গরমে পাগল হয়ে যাবো। সেটা বড় কথা না, আমার চোখ মুখ পুরো বসে গেছে। তো চলো এখান দিয়ে যাব সোজা বাইকে, বাজার পর্যন্ত তো যাই। আর কি বলবো, কিছু বলার নেই।
তারপর সে এবার একই ভুল, কারণ আমার ভিডিও করার কথা সত্যিই মনে ছিল না। সোজা চণ্ডীতলায় গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখো আমি চলে এসেছি আর কি। আর দাদাগুলো ওয়েট করছিল। তো চলো আমি যাই, আর ওখানে গিয়েই পরে দেখা হচ্ছে। বাই।
শাড়ি মাড়ি জীবনে পরে এইভাবে আসি না। তো চলো,
টাকা
এখানে আমরা দুজন চোরের মতো করে তাকাচ্ছিলাম, তারপর বুঝতে পারছিলাম না যে কোথায় শ্যুট টুট করা যাবে, কারণ চারিদিকে লোক ছিল আর কি।
তাকাও।
তো চলো।
তুমি এবার মাঝখানে এসে দাঁড়াও। ভালো লাগছে, এইবার এই
এ লাইক ইয়েস।
হুম আর এই যে জায়গাটা অনেক সুন্দর না, অনেক সুন্দর। সামনে গেলে তোর বেশিই ভালো লাগে, প্রচুর সুন্দর। তোমাদের যদি সেরকম দরকার থাকে ডিএম করতে পারো, লোকেশান দিয়ে দেবো। আর যেতে যেতে দেড় ঘন্টার ভিতরে আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছিলো। তারপর বসেছিলাম, জানি না এখানে কি বক বক ঘোড়া ডিম করছিলাম, কি ঘোড়া ডিম করছিলাম আমি নিজেও বলতে পারবো না। সো চলো একেবারে বাড়ির দিকে যাই, তারপরে কথা হচ্ছে। সো ওখানে আমি বেশিক্ষণ লেট করিনি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বাড়ির দিকেও তো যেতে হবে তাই না। আর এই রাস্তাটা তোমরা চিনতেই পারছো, মসলন্দপুর রাস্তা, আমি অনেকটাই বলে দিই। অ্যান্ড আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো।
আর কি।
তো চলো আমি বাড়ির রাস্তার দিকে হাঁটছিলাম, তো দুটো ফ্রেন্ড ফোন করেছিল যে চল ঘুরে আসি। সো ওখান দিয়ে সোজা বাড়ি আসলাম। বাড়ি এসে আমি রেডি হয়ে দিকে বার হয়ে গেছিলাম, কারণ দেওয়ালির লাস্ট দিন ছিল আর কি।
বাইরের হুম
তারপর আমাদের বাজারে ওয়েট করতে করতে মনে হয় কতক্ষণ লেগেছে তার তার ঠিক নেই। তারপর ওরা আসলো, আর এখানে এতটা ডিজে চলছিল, আমি বলছিলাম যে নাচ, বাইকে বসেই।
ভিডিও অন করে বলছে নাচ নাচ, আমি কি হলো? হ্যাঁ আমি সেটাই বলছি তো, ব্লগ করছিলাম, ওটা অ্যাড করছিলাম।
আর এই যে মসলন্দপুরে ফার্স্ট প্যান্ডেল দেখলাম, কারণ আমি সত্যি কথা বলতে এখনও পর্যন্ত কোনো কালী পুজোতে ঘুরতে যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো এটাই ফার্স্ট প্যান্ডেল, আর কি বলবো। তো চলো, জানি না কেমন প্যান্ডেল করেছে, আর ভিতরটাই এই যে আর কি। আর ওখান দিয়ে বার হয়ে গেছিলাম দ্বিতীয় প্যান্ডেলটা দেখার জন্যে। আমি ভাবতাম যে সবাই বলতো আর কি যে বারাসাত আর হাবড়া আর মসলন্দপুরে এই তিন জায়গায় অনেক সুন্দর প্যান্ডেল করে, কিন্তু কি বলবো তোমাদেরকে, বারাসাতে সব থেকে বেস্ট হয়, আর হাবড়াতে অতটা হয়, মানে হয় খুব ভালোই হয়, কিন্তু মসলন্দপুরে আগের মতো সবাই বলছিল যে হয়নি, আর এটা দ্বিতীয় প্যান্ডেল। তো চলো ভিতরের দিকে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আর এখানে
এখানে আমার এই বারবার বলছিল ব্লগার ব্লগার, তোর ভিতরে আমাদের মানাই না, হ্যান ত্যান কী সব বলছিল, ঘোড়ার ডিম কি গুজুর গুজুর করছিল জানি না। আর ওখানে প্রচুর ডিজে হচ্ছিলো বলে আমি সাউন্ডটা দিইনি আর কি। ভিতরটা এতটা এতটা সুন্দর করেছিল, অনেক সুন্দর। এইবার দেখো তোমরাই। আর হ্যাঁ হ্যাঁ তোমরা তো বলবাই পুজো কবে চলে গেছে, তুমি এখন ভিডিও দিচ্ছ, ভিডিওটা কে দেখবে, দেখার হলে দেখো, না তো দেখার দরকার নেই। আর তারপরে এই যে থার্ড প্যান্ডেলটায় গেছিলাম, এখানে প্রচুর মেলা ফেলা বসেছিল আর কি। তো চলো ভিতরটা দেখো, একদম জমিদার বাড়ির মতন আর কি, বেশ সুন্দরই লাগছিল, সত্যিই সুন্দর লাগছিল, ইউনিক একটা। তো ভিতরটাও অনেকটা সুন্দর। তো তারপর অনেকটা রাত হয়ে গেছিলো বলে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর রাস্তাটা দেখেই মনে হচ্ছিলো না পুজো হচ্ছে, পুজো পুজো ফিল হচ্ছিলো আর কি। তো মসলন্দপুরটা শুধুই ঘুরেছিলাম, ওইদিকে কোথাও যাইনি।
এটাই এখন প্রফেশন হয়ে দাঁড়িয়েছে আমাদের। হ্যাঁ, যেখানে সেখানে সবাই ভিডিও ভিডিও মানে বলার নেই। এখন ভিডিও ছাড়া কিছু নেই ভাই, মেরে মেরে দেবে আমাদের।
আর বাড়ির দিকে যখন যাচ্ছিলাম এই প্যান্ডেলটা চোখের সামনে পড়লো, অনেকটা সুন্দর লাগছিল, কি বলবো কিউট লাগছিল আর কি। তো চলো আমরা বাড়ির দিকে যাই। আর এই যে আমি মুখটা এরকম কেন করি মাঝে সাঝে আমি নিজেও। তারপর একটু বাজারের দিকে দাঁড়ালাম যখন, এই যে বাচ্চাগুলো ডান্স করছিল ভাই, দেখে আমার যে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল না যে আমি ওখান দিয়ে চলে যাই। কি কিউট, কি কিউট, কি বলবো। তারপর স্টেজে এই বাচ্চাগুলো উঠেছিল, আর এদের ডান্স দেখতে গেলে আমার বাড়ি যাওয়া হবে না আর কি। তো চলো আমরা একবার বাড়ির দিকে যাই। তো তারপর সোজা বাড়ির দিকে চলে গেছিলাম, আর বেশি কিছু বলবো না, আজকে ভিডিওটা এখানেই এন্ড করি।
আজ
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর।
Tata, love love.